46 সুরমা বিধানসভা কেন্দ্রের মঙ্গল সিং পাড়াতে সুরমা ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে যে সাংগঠনিক সভা
সত্য, রাহুল গান্ধীজি একের পর এক সাংবাদিক সম্মেলন করে তথ্যভিত্তিক ভোট চুরির বিষয়গুলি জনগণের সামনে এনেছে। গত 7ই অগাস্ট উনি প্রথম সাংবাদিক সম্মেলন করেন। আজকে 10ই এই সেপ্টেম্বর ওনার যে কর্মসূচি মাধ্যমে উনি যে বিষয়গুলি সামনে এনেছেন, আজকে আরেকটি সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে সেটা সারা দেশে জনগণ লক্ষ্য করছে যে এই সরকারটা ইলেকশন কমিশনকে অবৈধভাবে কাজে লাগিয়ে ক্ষমতাসীন হয়েছে। রাজ্যে রাজ্যে যেমন তারা ক্ষমতায় এসছে, দেশের ক্ষমতাও নরেন্দ্র মোদীজি বেনারসের লোকসভার ভোটে ব্যাপক কারচুপি করে উনি নির্বাচনে জয়ী হয়েছেন এবং তার তথ্য প্রকাশিত হচ্ছে। জনগণ আজকে দেখতে পাচ্ছে যে একটা সরকার কিভাবে জনগণের সমর্থনবিহীন, জনস্বার্থ, জনবিরোধী একটা সরকার গদিতে ক্ষমতাসীন হয়েছে। কর্পোরেটদের স্বার্থ রক্ষা করে যে সরকার পরিচালিত হচ্ছে, আজকে জনরোষ একটা ব্যাপক পরিমাণ সারা দেশে পরিলক্ষিত হচ্ছে এবং এই বিজেপি দল ছেড়ে আজকে মানুষ কংগ্রেস দলে যোগদান করছে। এটা সারা দেশে, আমাদের রাজ্য, আজকে আমরা মঙ্গল সিং পাড়ায় এসেছি, আমাদের একটা কৈলাসহরে কর্মসূচিতে আমরা যাচ্ছি। এই কর্মসূচিতে আমরা যাওয়ার পথে মঙ্গল সিং পাড়ায় এসে 31 পরিবারের 145 জন ভোটার, যারা বিজেপি থেকে 15টা ফ্যামিলি, সিপিআইএম ছেড়ে 11 ফ্যামিলি এবং তিপ্রা মথা থেকে ছয় ফ্যামিলি, বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে কংগ্রেস দলে যোগদান করছে। তারা বিশ্বাস করে যে কংগ্রেসই একমাত্র দল যারা আগামী দিন এই দেশকে জনস্বার্থে শাসন করতে, জনগণের সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকারগুলি রক্ষা করে সরকার পরিচালনা করেছিল এবং আগামী দিন ভবিষ্যতেও এটা পরিচালনা করবে। মানুষ মিথ্যা প্রতিশ্রুতি জুমলায় মানুষ যে প্রভাবিত হয়েছিল, আজকে দেশের জনগণ, রাজ্যের জনগণ, তারা তাদের বুঝতে তারা পেরেছে যে এই বিজেপি সরকার এটা জনস্বার্থ বিরোধী। তাই বিজেপিকে প্রত্যাখ্যান করো। মানুষ দলে দলে আসছে, ভোট চুরি।
বন্দে মাতরম! বন্দে মাতরম! জাতীয় কংগ্রেসের নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। জাতীয় কংগ্রেসের নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। জাতীয় কংগ্রেসের নবাগতদের জানাই স্বাগতম।